নমস্কার, জোহার, দণ্ডবত। আজকে আমরা সকাল সকাল ঘর থেকে বেরিয়ে চলেছি। দৃশ্য দেখে অবশ্যই বুঝতে পারছেন কোথায় যাচ্ছি, মানে পারফেক্ট জায়গাটা না বুঝতে পারলেও কোন দিকে যাচ্ছি সেটা অবশ্যই বুঝতে পারছেন সবাই। আজকে আমরা যাচ্ছি বাঘমুন্ডি থানার পাটা হেসাল গ্রামে। তো আমার চ্যানেলের যারা পুরাতন দর্শক রয়েছেন তারা অবশ্যই জানেন যে এই পাটা হেসাল গ্রামের ছৌ, এবং যারা স্থানীয় যারা দর্শক রয়েছেন বাঘমুন্ডি থানার, তারা অবশ্যই জানেন যে পাটা হেসাল গ্রামের ছৌয়ের ইতিহাস। তো আমরা খবর পেয়েছি যে ওইখানে আবার নাকি একটা নতুন দল তৈরি হয়েছে। তো সেই খবর পাওয়া মাত্রই আমরা দেরি না করে বেরিয়ে পড়েছি সেই গ্রামের উদ্দেশ্যে। আমরা যেটুকু জানিয়েছি যে পাটা হেসাল গ্রামে বেশ ভালো কিছু মানে জিনিসের সৃষ্টি করেছিলেন যারা ওইখানে থাকতেন। সেই দুজন ছৌয়ের নক্ষত্র, একজন ছিলেন বুকা সিং বাবু এবং অন্যজন ছিলেন ওস্তাদ গন্ধর্ব তন্তুবাই, যিনি গন্ধুতাঁতি নামে পরিচিত ছিলেন। আমরা শুনেছি তাদের হাত ধরে এই কার্তিক নাচের বাজনাটা এবং নকল কার্তিক, যেটা প্রথমে একজন কার্তিক আসরে প্রবেশ করে, তারপরে যে সেকেন্ড কার্তিক যেটা যায়, সেই সেকেন্ড কার্তিকের সূত্রপাত নাকি এনাদের হাত ধরেই। আমরা এই পাটা হেসাল গ্রাম থেকে ফেরার সময় পুরুলিয়ার বিখ্যাত মুখোশ শিল্পী দ্বিজেন সূত্রধরের কাছে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তার কাছ থেকে কিছু এই ওস্তাদ সম্পর্কে আমরা তথ্য পেয়েছি। তো যাই হোক, এখন আমরা এইভাবে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম সেই পাটা হেসাল গ্রামে এবং সেই নতুন দলটা যিনি তৈরি করেছেন তাদের সাথে আমরা কিছু সময় কাটিয়েছি এবং কিছু তথ্য নিয়েছি এই নতুন দল তৈরি সম্পর্কে। তো যাই হোক, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা যাক সেই দল সম্পর্কে কিছু তথ্য জানা যাক। নমস্কার, আমরা এখন বসেছি স্বর্গীয় ওস্তাদ বুকা সিং বাবুর ছৌ দলের বর্তমান যারা ছৌ দলের পরিচালক বা ওস্তাদ হিসেবে রয়েছেন তাদের সাথে। তো আপনাদের কাছে তুলে ধরব এই দল কিভাবে নতুন করে বা কী উদ্দেশ্যে নতুন করে আবার গঠন করা হলো সেই সম্পর্কে। আমাদের সামনে যিনি বসে আছেন ছৌ দলের পরিচালক, আপনার নাম বলবেন?
আমার নাম হচ্ছে সুমন্ত সিং বাবু। আমি হচ্ছি ওস্তাদ স্বর্গীয় বুকা সিংয়ের কাকার ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নতুন ভাবে দলটা গঠন করলেন, এই নতুন মানে বুকা সিং বাবুর নামে নতুন যে দলটা গঠন করলেন, তো সেটা কি উদ্দেশ্য নিয়ে তৈরি করলেন?
আমরা যে নতুন দলটা গঠন করলাম সেটা ওস্তাদ স্বর্গীয় বুকা সিংয়ের স্মৃতিকে ধরে রাখার উদ্দেশ্যে আমরা এই দলটা গঠন করলাম।
বাহ! আমরা দেখেছি যে এই গত কয়েক বছরে অনেক পুরাতন ওস্তাদের নতুন করে দল আমরা দেখতে পেয়েছি। তার মধ্যে যেমন গোপাল সুঁড়ির দলও নতুন করে মানে পুরুলিয়া ছৌয়ে অংশ নিয়েছে। আচ্ছা, এই যে নতুন দলটা, এর আগের যে দলটা ছিল সেইটার নাচ কি তখন আপনি দেখেছিলেন?
তখন আমি ছিলাম অনেক ছোট, ঠিক আছে?
আচ্ছা।
তো ছোটোবেলায় দাদা আমাকে এখানে ওখানে নিয়ে যেত নাচ দেখার জন্য, তখন আমি নাচতাম আর কি।
হুম। আচ্ছা।
তারপরে আমি পড়াশোনার ক্ষেত্রে বাইরে গেছিলাম, পড়াশোনা আমার বাইরেই চলে।
হুম। আচ্ছা।
তখন আমি নাচ পার্টিতে থাকতে পারতাম না আর কি।
হুম।
তারপরে নাচ পার্টিটা কিছুদিন চলার পরে নাচ পার্টিটা যখন এদের বয়স হয় তখন নাচ পার্টিটা এখানে আস্তে আস্তে শেষ হয়।
হুম। আর তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স ওই 14-15 বছর।
আচ্ছা, তখন পড়াশোনা করতেন।
হ্যাঁ, তখন আমি পড়াশোনা করতাম বাইরে।
আচ্ছা, তখন কি কারণে বন্ধ হয়ে গেছিল ওই পার্টিটা?
তখন ওই গ্রাম 16 আনার পার্টি ছিল, তো সেই বিভিন্ন ভেদাভেদ নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্ধ হয়েছিল।
আচ্ছা, এখন যে আপনি নতুন করে যে দলটা গঠন করলেন, তো সেইটা কি 2024-এ না 2025-এ করলেন?
আমি এই দলটা গঠন করার জন্য প্রিপারেশন নিয়েছিলাম 2021-22 থেকেই।
আচ্ছা
তো আজকে করব কালকে করব এই মতো করতে করতে আমার 2025-এ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
25 হয়ে গেল।
আচ্ছা, নতুন যে দলটা গঠন করলেন সেইখানে ছৌ শিল্পী হিসেবে মানে কাদেরকে পালেন? গ্রামেরই নাকি গ্রামের বাইরে থেকে শিল্পী নিয়েছেন?
আমার গ্রামেরও কিছু শিল্পী আছে যারা পুরনো ছিল শিল্পী, ওই দাদার সাথে যারা নৃত্য করতেন আর কি, গ্রামের দু চারজন আছে।
আচ্ছা। হুম।
এবার আরও কিছু আমি শিল্পী পেয়েছি, যেমন ওস্তাদ বুকা সিং যেখানে শিক্ষা দিয়েছিলেন সেইখান থেকেও আমি কিছু এখন প্লেয়ার নিয়ে দলটাকে চালু করেছি।
আচ্ছা, নতুন দল গঠন করার পর এতদিন মানে একটাও আসর করেছেন কি?
নতুন দল গঠন করে আমরা মোটামুটি 4টি আসর করলাম।
আচ্ছা আচ্ছা।
প্রথম আসর করেছি আমরা সরস্বতী পূজাতে যে বাসি ভাত বলে, তো সেই বাসি ভাতে আমরা গ্রামেই আসর করেছি।
হুম। হুম।
সেই আসরটা করেছিলাম মনেশ সর্দার লিটিয়ারি, এর সাথে আমরা প্রথম আসর করি।
আচ্ছা। আচ্ছা।
এরপর ফেব্রুয়ারি মাসের 22 তারিখে
হুম।
সেরেংডি সারমালি বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে আমরা একটা প্রোগ্রাম করি, সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় আসর।
আচ্ছা।
সেই আসরটি ছিল আমাদের
হুম।
শ্যামচাঁদ মাহাতোর সাথে।
আচ্ছা।
এবং তৃতীয় আসর করলাম আমরা সিরকারি বলে একটি গ্রাম আছে, ব্রিগাম অঞ্চল পড়ে।
হুম। আচ্ছা।
ওটা করেছিলাম আমরা বাঘম্বর সিং এর সাথে।
আচ্ছা, এই যে আপনি বললেন যে আমরা 21-22 থেকে আমরা টার্গেট নিয়েছিলাম।
হ্যাঁ।
আচ্ছা, রিহার্সাল কতদিন আগে শুরু করলেন?
রিহার্সাল এই 2025-এ আমরা বেশি দিন রিহার্সাল করতে পারিনি। দিয়ে 2025-এ আমরা মোটামুটি 7-8 দিন রিহার্সাল করেই আমরা মানে প্রথম আসর করেছি।
আচ্ছা, তার আগে কোনো রিহার্সাল হয়নি?
তার আগে আমরা রিহার্সাল করেছিলাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে কয়েকটা আসর যেটা বললেন আপনি করলেন, তো এই আসর প্রথম আসর এবং লাস্ট যে আসরটা করলেন, তার মধ্যে কিছু ডিফারেন্স হয়েছে, কিছুটা উন্নতি হয়েছে নাচের?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, নাচের কিছু উন্নতি হয়েছে বলতে আমাদের কাছে ওই ছোটো ছোটো ভিডিও আছে কিছুগুলা।
হুম হুম
আমরা তো আর ইউটিউব করতেও জানি না, আর আমাদের করার লোক থাকে নাই।
হুম
যখন আমরা আমাদের প্রোগ্রাম থাকে তখন আমরা নিজেরাই ব্যস্ত থাকি।
হুম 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 হুম
তাই বন্ধুবান্ধবের কাছে কিছুগুলো আমরা নাচ কালেকশান করেছি।
হুম। যাই হোক, সেগুলো আপনাদের সামনে অবশ্যই তুলে ধরব। তো তার আগে আমরা জানব যে এই দলের যিনি পুরাতন ওস্তাদ ছিলেন, একজন সুনামধন্য ব্যক্তিত্ব পুরুলিয়া ছৌ জগতের সুনামধন্য নৃত্যশিল্পী সেই বুকা সিং বাবু, তার সম্পর্কে কিছু জানিয়ে নিব। এই দলের সঞ্চালক, ওনার নাম?
সঞ্চালক। হ্যাঁ।
আমার নাম মহরম আনসারি।
আচ্ছা আচ্ছা। আপনি কি বুকা সিং বাবুর মানে সাথে নাচ করেছিলেন?
হ্যাঁ, আমি ওর সাথে নাচে যেতাম।
আচ্ছা আচ্ছা।
হুম।
তো তখন মানে ওনার দলেরই আপনি শিল্পী ছিলেন?
হ্যাঁ,
আপনি নাচ করতেন তখন?
ওরকম টুকু আধেক করতাম।
আচ্ছা, আপনি কত বয়স থেকে তখন ছিলেন ওই দলে?
আমাদের বয়স তখন ওই মোটামুটি 18-19।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, সেই সময়ের কিছু ইতিহাস যদি বলেন দর্শকের সামনে, তাহলে দর্শকও বুঝতে পারবে যে সেই তখন যে দলটা বুকা সিং বাবু তৈরি করেছিলেন, দলটা যখন শুরু করে সেই সময়কার কিছু কথা বলতে পারবেন?
দলটা যখন গঠন করে তখন তো এই যেমন নকল কার্তিক, কিরাট, এইগুলা কোনো দলেই ছিল না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
সেইগুলা ইয়ারাই সৃষ্টি করেছে,
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন?
হুম।
এই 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 কোনো পার্টিই তখন ছিল না এই নাচগুলা, ইয়াদেরই এইগুলা সৃষ্টি করা নাচ।
আচ্ছা আচ্ছা। বুকা সিং বাবু যখন দল করেন তখন বাঘমুন্ডি অঞ্চলে, মানে বাঘমুন্ডি পুরা এলাকাটায় কোন কোন দল ছিল?
গমিত সিং বাবু ছিল, বাঘম্বর ছিল, তারপরে সূর্যা আড়ি ছিল।
হুম হুম। আচ্ছা, বাঘমুন্ডি থানার অন্তর্গত।
বাঘমুন্ডি থানা।
বাঘমুন্ডি থানার এখানে ছুটু সিং ছিল একটা, দুগদা আমাদের ইয়ারে বটে।
আচ্ছা আচ্ছা।
বটি সিং।
আর একটা ভুটি সিং ছিল না?
হুম।
এরকম ছিল আর কি। তবে
আচ্ছা, বুকা সিং বাবু কোন কোন নাচে বিখ্যাত ছিলেন?
উনি নাচের পক্ষে ছিলেন অসুর নাচ।
হুম।
উনি আর কি বলবো, ওনার সবইটাই প্রদর্শী ছিল, কোনোটাই ওর বাদ ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা একটা ছবি পেয়েছি সেই পুরাতন সময়কার বুকা সিং বাবুর, ওটা দেখান দিব। সেই পুরাতন সময়কার বুকা সিং বাবু একটা অসুর সেজে পোজ দিয়েছেন, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরব। আচ্ছা, এই যে তখনকার বুকা সিং বাবু যখন পার্টি করেছেন, সেই সময়কার কোন কোন বিষয়গুলো মানে এই বাঘমুন্ডির ছৌ নাচে বেশি মানে দেখানো হতো? এখন যেমন চলছে যে অসুর নাচটা একটুকু বেশি কষ্টকর করে দিয়েছে এবং সেইটাকে মূল আকর্ষণ করেছে পুরুলিয়া ছৌয়ের প্রায় সব দলগুলোতেই, তখন কোন কোন নাচ বেশি প্রাধান্য দেওয়া হতো?
তখন বেশি নাচ ছিল আপনার নকল কার্তিক, কিরাট, তারপরে অসুর, অসুরও ছিল, তারপরে ছিল গরসিঙ্গা, গরসিং, গরসিঙ্গা, ওইগুলা ওনার বিখ্যাত নাচ ছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম। গোসিংহাও। হুম। আচ্ছা, তখন কোন কোন পালা করা হতো আপনাদের বুকা সিং বাবু থাকাকালীন?
পালা মানে গণেশ বন্দনা করা হইতো, মহিষাসুর বধ হইতো, আবার এই কিরাট কিরাটিন হইতো, এইসবগুলো বেশি ছিল আর কি।
হুম। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, তখন আপনাদের যে দলটা ছিল বুকা সিং বাবুর, সেই সময় কোন কোন মানে নাচগুলো আপনাদের পাবলিক বেশি ভালোবাসতো?
কৃষ্ণ নাচ, অসুর,
কৃষ্ণ নাচ, নকল কার্তিক, অসুর,
অসুর, কিরাত কিরাত।
কিরাট কিরাটিন, এইগুলাই বেশিরভাগ।
তখন একড়া নাচ বেশি।
হ্যাঁ, একোড়া নাচ বেশি ছিল, ওস্তাদি নাচ ছিল।
হ্যাঁ।
তখন তো আর এই মানে ছন্দবন্ধ ছিল নাই, নাটক রকম ছিল নাই, তখন সব মানে ওস্তাদি নাচ।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, তখন এই যে কথাটা বললেন আপনি যে নাটক রকম ছিল না, তো তখন মানে কিভাবে দর্শককে বোঝানো হতো যে কোন পালা বা কোন চরিত্র বা সেই কোন মানে ঘটনাটা কিভাবে বোঝানো হতো?
হুম। ঘটনাটা ওই যখন সামাইতো তখন মানে সেই অ্যাডভার্টাইজ করে দিত, এইটা অমুক ছ, এইটা অমুক ছ।
আচ্ছা আচ্ছা। সেই দল, পুরাতন দল কোথায় কোথায় প্রোগ্রাম করেছিল আপনার মানে জানা?
আমাদের একটা না একটা ছিল আসর নিমডি, নিমডি থানা।
হুম।
ওটা আমরা কমসে কম না হলেও 7-8 বছর ওইখানে আমরা ইয়ে করাইছিলাম, রেগুলার ছিল, রেগুলার।
আচ্ছা, মানে প্রত্যেক বছরই?
তারপরে লাওয়া ছিল, বুরুডি ছিল, আপনার
হুম।
বাড়েদা। তারপরে এখানে ফার্স্ট নাচ আমাদের এই কাড়িহাসা গুলাম মোহাম্মদ ছিল তখন, বুঝলেন?
কাড়িহাসা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার আমি নাম শুনেছিলাম তো।
হ্যাঁ,
উনি মানে গোলাম মোহাম্মদ, মানে ওনার সম্পর্কে যদি কিছু জানেন তো একটু বলুন।
ওনার সম্পর্কে তো আমরা অতটা জানছি না, কেননা তখন আমরা ওই 17-18 এরকম আমাদের বয়স, অতটাই তখন সেই স্কুলেটুকু আধেক ঈদগাহ চাপ ছিল, ঈদগাহের চাপ ছিল, বুঝলেন না?
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নতুন দলটা করা হলো, এটা <coughs> মোটামুটি খরচ কীরকম হলো দাদা?
খরচ আমাদের নতুন দলটা গঠনে মোটামুটি আমি 2024-এ কিছু সামান নিয়েছিলাম, আমার ঢোল, নাগরা, পোশাক কিছু নেওয়া ছিল।
আচ্ছা
তারপরে এই বছর নিলে মোটামুটি আমার দুইয়ের কাছাকাছি।
আচ্ছা, আপনার সাথে আর কারা সহযোগিতা করলো, যে মানে আর্থিকভাবে না হলেও মনোবল হিসাবে কারা কারা আরও আপনাকে উস্কাইন দিল মানে ব্যাপারটা করার জন্যে?
এটা আমি তো গ্রামের লোকেই আমাকে উৎসাহ দিয়েছে যে আরও ঘুরে একবার পার্টিটা করা হোক, অন্যান্য পুরনো ওস্তাদরা ওদের স্মৃতিকে নিয়ে অন্যান্য গ্রামেও পার্টি করছে, তাহলে আমরাও গ্রামে একটা পার্টি করা হোক।
আচ্ছা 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 আচ্ছা।
তখন আমি চিন্তা ভাবনা করলাম যদি সবাই সহযোগিতা থাকো তাহলে আমি আমার পার্টিটা ঘুরেই করব।
হুম হুম হুম।
হুম।
আচ্ছা, এই বুকা সিং বাবু কি আমাদের পুরুলিয়া বা এই টাটা বা ঝাড়খণ্ড এলাকাটা বাদ দিয়ে কলকাতা দিকে কোথাও প্রোগ্রাম করেছিলেন উনি থাকাকালীন?
কলকাতা প্রোগ্রাম করে নাই, তবে আমরা গিয়েছিলাম এই
বাইরে বাইরে?
হাজারিবাগ।
হাজারিবাগ।
হ্যাঁ, হাজারিবাগ গেছিলাম প্রোগ্রাম।
আচ্ছা, ওই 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 অনুষ্ঠানটা কি হিসেবে হয়েছিল মানে?
আমাদের ওইটা মানে স্টেজের উপরে হয়েছিল।
আচ্ছা, সেটা মানে কোন কোন উপলক্ষে হয়েছিল সেটা বলতে পারবেন?
উপলক্ষে মানে আমরাকে ওখানে লোকে নিয়ে যাচ্ছিল, বুঝলেন না?
আচ্ছা
আর আমরাকে 3টা প্রোগ্রাম করেছিল, মানে ভিডিও হল ছিল, সেই ভিডিও হলের উপরে আমরাকে নাচ করাইছিল।
আচ্ছা আচ্ছা। হুম।
তো 3টা ছ আমরা নাচেছিলাম।
এই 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 সিজনে কি পুরোপুরি প্রস্তুতি নিয়েছেন নাচার জন্যে?
হ্যাঁ, আমরা পুরোপুরি প্রস্তুতি নিয়েছি।
আচ্ছা, আগামী প্রোগ্রাম কার সাথে আছে, মানে কোথায় আছে?
আগামী প্রোগ্রাম আছে আমাদের 17 তারিখে একটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে প্রভুদাস,
হুম
স্বর্গীয় প্রভুদাস, ওনাদের দল, ওনার ছেলের নাম হচ্ছে ভুবন।
হুম, ওনাদের দলের সাথে আছে। হুম। তো কোথায় আছে আসরটা?
এই আসরটা আছে আমাদের কাড়িহাসাতে আছে।
কাড়িহাসা।
হ্যাঁ, এই মার্চ মাসের 17 তারিখে এই প্রোগ্রামটা আছে।
আচ্ছা আচ্ছা।
আরও একটা প্রোগ্রাম আছে যেটা হচ্ছে এই হোলি উপলক্ষে, সেটা হচ্ছে আমাদের মাঠার সামনে যে স্বপ্নের নীড় বলে একটা লজ আছে, সেই লজে ওই দিন প্রোগ্রাম আছে আমাদের।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, এই দলকে যদি কেউ সরকারিভাবে বুকিং করতে চায় তাহলে তথ্য সংস্কৃতি দপ্তরে কি আপনাদের দলটা রেজিস্টার করা হয়েছে?
হ্যাঁ, তথ্য সংস্কৃতিতে রেজিস্টার করা নাই। আমি একবার গেছিলাম ওখানে, যে পার্থ সারথী বলে আছেন তথ্য সংস্কৃতিতে, ওই স্যারের সাথে আমি অনেকক্ষণ বসেছিলাম, ঘন্টাখানেক বসেছিলাম।
হুম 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 হুম।
বসে আমাদের আলোচনা হয়েছে। তো উনি একটা আমাকে ইমেল আইডি দিয়েছেন যে আপনি আপনার দলকে গঠন করলে এই ইমেল আইডি
আচ্ছা। হুম।
আপনি আপনার দলের সমস্ত তথ্য এই ইমেল আইডি পাঠাবেন। তো যাই হোক, এখনও পর্যন্ত আমি ওই ইমেল আইডিতে কোনো আমার এখনও দলের পাঠাতে পারিনি।
আচ্ছা আচ্ছা
এই জাস্ট আমরা ফেব্রুয়ারি মাসেই নাচ শুরু করেছি, এরপর আমরা পাঠাবার চেষ্টা করব ওইখানে পাই।
আচ্ছা। এখন এই নবনির্মিত ছৌ নৃত্য পার্টির কোন কোন পালা আপনারা দেখাচ্ছেন?
এখন বর্তমানে আমি একটা নিজেই পালা লিখেছি, যে পালার নাম হচ্ছে আপনার মহিষাসুর মর্দিনী।
আচ্ছা আচ্ছা।
একটু নতুন ডিজাইনে লিখেছি। এটা আমি লিখেছি দুর্গাপুজোতে যে মহালয়া দেখাই তো, সেই মহালয়াকে অবলম্বন করেই আমি ওইটা লিখেছি আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, মানে কাহিনীটা একটু আলাদা।
হ্যাঁ, কাহিনিটা একটু আলাদা। এটাতে যেমন সংস্কৃত মন্ত্র আছে আমাদের, যেমন দুর্গার ঠাঁট দাঁড়াই তো, সেইখানে আমাদের মন্ত্র আছে যেমন, হে ভাগবতী মহামায়া তুমি ত্রিগুণাস্তিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী সরস্বতী, সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, নবগুণে শিবের বনিতা পার্বতী, ত্রিগুণাস্তিকা সূর্যাবস্থায় তুমি অনির্বচনীয়া, অপার মহীয়সী পরম ব্রহ্ম মহিষী দেবী ঋষি, কাত্যায়নীর কন্যা কাত্যায়নী, তুমি কন্যাকুমারী, তুমি আগত সিদ্ধমূর্তিধরী দুর্গায়তু দাক্ষায়ণী।
হুম হুম।
এই মতোভাবে আমাদের একটা ওই মহালয়াকে অবলম্বন করে ওইটা দেখেই আমি আর কি পালাটা নিজেই লিখেছি।
আচ্ছা আচ্ছা। এটা মানে ছৌ জগতে একটা খুব ভালো বিষয় যে দেখুন, পরিবর্তন তো মানে সময়কালে আছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে যেমন সময় পাল্টেছে তেমনিভাবে পরিবর্তন হয়েছে।
হ্যাঁ
যেমন আপনার দেওয়ালে যে মুখোশগুলো দেখা যাচ্ছে, এই মুখোশগুলো কিন্তু আজ 10 বছর আগে অন্যরকম ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এখন মানে প্রত্যেক বছর নিত্য নতুনভাবে মানে তৈরি করছেন।
হ্যাঁ
হ্যাঁ, আর <clears throat> সেই রকম পালাগুলোও যদি নতুন নতুন কিছু মানে নতুনভাবে উপস্থাপন করা হয়, আমার মনে হয় যে দর্শক একটু ভালো চোখে দেখবে।
হ্যাঁ, নতুন আমরা পালা এখন বর্তমানে নাচছি শ্রীকৃষ্ণের দেহত্যাগ, এটা একটা নাচি আর কি। এটা পুরনো পালাই।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের পুরনো পালা এটা। আরও একটা পালা আছে যেমন কাশীরাজের তিন কন্যা হরণ ও গুরু শিষ্যের মহারণ।
হুম। আচ্ছা।
এটা লিখেছেন আমাদের স্বর্গীয় ওস্তাদ বুকা সিংয়ের
হুম
সময়কালের, ওই সময়কালের।
হুম হুম।
ইনারও বয়স 80-85 বছর, বর্তমানে ইনি বাঁচা আছেন।
আচ্ছা। হুম।
ইনি এই পালাটি লিখেছেন। তো এই পালাটা আমরা এই 17 তারিখে উপস্থাপিত করব।
আচ্ছা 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 আচ্ছা, সেইটার কি আপনাদের প্রস্তুতি চলছে?
নতুন পালা একদম। আর প্রস্তুতি আমাদের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
কাশীরাজের তিন কন্যা হরণ, গুরু শিষ্যের মহারণ।
হ্যাঁ, শোনা যায় যে ছৌ নাচের বিভিন্ন ঘরানা, যেমন ধরুন ঝালদা দিকে একরকম ছিল, এই বরাবাজার দিকে একরকম ছিল, কিন্তু এই যে আপনাদের বাঘমুন্ডিতে মানে <clears throat> অনেকেই বলেন যে ছৌয়ের ঘরানা নাকি সর্বশ্রেষ্ঠ ঘরানা ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
সেই সময়কালে।
হ্যাঁ।
মানে আপনাদের ওস্তাদ যখন জীবিত ছিলেন।
হ্যাঁ।
তো সেই সময় মানে কেমনভাবে নাচ করা হইতো, যেটা এখন হয় নাই, তখন যে স্টাইলটা ছিল, সেইটা সম্পর্কে আপনি একটু বিস্তারিত বলুন।
ওই টাইমে প্রায় রিহার্সেল হইতো। রিহার্সেলের মাঝে ইয়ারা এমন ওস্তাদ ছিল, রাস্তায় যাতে যাতে ওই মুখে বলাবলি হতেই ওইখানে নাচ সৃষ্টি করে।
মানে আসরে দেখাই দিত।
আসরে দেখাই নিত। এই যে নকল কার্তিক, তারপরে কিরাট কিরাটিন, এই নাচগুলা ইয়ারা কবু রিহার্সেল করে নাই। ওই রাস্তায় যাতে ওই নাচতে নাচতে এইটা নাচো রে, এইটা নাচো, ওইটার এই তাল সঙ্গেই বানাইলো, সঙ্গেই ঢুকে দিল।
আচ্ছা, তখন কি বাজনাগুলাও মানে নিজেরাই তৈরি করতো?
নিজেই, ইনি নিজেই ওস্তাদেই ছিলেন তো, ঢুলিদারেরও ওস্তাদ আর ছৌ নৃত্যরও ওস্তাদ।
আচ্ছা, নকল কার্তিক যেটা, ওইটা কি উদ্দেশ্যে বানানো হলো? মানে কি ভাবনায় ওটা তৈরি করা হলো? যেমন ধরুন এখন যদি গণেশ বলে যে নতুন করে একটা গণেশ ঢুকাবো, প্রথমে একজন ঢুকলো, তারপরে আরও একটা ঢুকাবো, যেমন কার্তিকটা হয়েছে। তো <clears throat> এই যে কার্তিকের যে নব ভাবনাটা, নতুন করে যে আরেকটা কার্তিক ঢুকাবো, এটা কি কারণে হলো?
দেখুন, গণেশ যখন নাচে, গণেশের সঙ্গে তো কার্তিক থাকেই। হ্যাঁ, সেই অনুমানে ইয়ারা এই সৃষ্টি করে, ওটাকে সৃষ্টি করেছে, নাচছে।
প্রথমে যিনি কার্তিক যাচ্ছেন, তিনি তো যাচ্ছেনই।
যাচ্ছেনই।
আচ্ছা, দ্বিতীয় কার্তিকে মানে কি ইহা নিয়ে আসছে? মানে ওই প্রথমের থেকে আলাদা কিছু তো দেখাতে হবে।
যে প্রথম কার্তিক ও তো ভাবের সহিত ঢুকছে।
আচ্ছা।
তারপরে যখন যে নকল কার্তিক যেটা ঢুকছে, ও তো উড়ে ঢুকছে, ও তো ময়ূরের উপরে ঝাঁপ দিয়ে যাচ্ছে, কথাও মানছে না।
আর প্রথম যিনি কার্তিক হিসেবে আসছেন, তিনি ভাবে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ।
মানে তিনি তার রূপ দেখাতেই আসছেন।
তার রূপ দেখাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ।
এবার টুকটাক যে পদ পোশ্চারগুলো হয়, সেগুলো দেখাচ্ছেন।
সেইগুলো দেখাচ্ছে, ও তো ভাবের ওইখানে দেখাইলো।
হ্যাঁ।
দেখার পরে দেখো আমি কতটা ই করি, কতটা বলিমান আমার, বুঝলেন না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সেইভাবে ডিগবাজি ফিগবাজি অনেক রকম দিয়ে উড়া কার্তিক এক নাই দুই তক ঢুকছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যাই হোক, এতদিন পরে আমরা নকল কার্তিক কী কারণে তৈরি হয়েছিল সেইটার একটা উত্তর পাইলাম। তো এই বিষয়গুলা বেশিরভাগ ছৌ জগতের অনেকেই মানে জানেন নাই যে কি, মানে প্রশ্নই জাগে নাই যে নকল কার্তিক হইলো কী করে, বা দর্শকও অতটা জানতে চায় নাই, তারা নাচ দেখতেই বেশি পছন্দ করেন।
হ্যাঁ।
ও, অনেকেই মহিষাসুর বধ করে, মহিষাসুর বধের কালারও আপনি হয়তো জানেন, কিন্তু আমি এটাকে কালো রূপ দিয়েছি আর কি, মহিষাসুরটাকে।
হুম হুম। মহিষাসুরটা। আচ্ছা, সেটা কীরকম?
হ্যাঁ
মানে তার সমস্তটাই কালো, মুখ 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 ইয়ে।
হ্যাঁ, কালো সাদা, মুখ কালো, মুকুট আছে আপনার সাদা, পোশাক দিয়েছি সাদা, ধুতি আছে সাদা, ধুতি আছে আপনার কালো, বর্ডার দেওয়া আছে ওটাতে সাদা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। এই যে নতুন একটা নতুন রঙে মহিষাসুরটা নাচাচ্ছেন, এটা মানে ভাবনাটা আইলো কি করে?
হুম। হ্যাঁ, ভাবনাটা এটা ওই আমি মহালয়া যেটা দেখাই তো, ওটাতে এরকম একটা দেখেছিলাম আর কি, যে মহালয়া ওই দুর্গাপূজার 8 দিন আগে যে মহালয়াটা দেখায়, ওটাতে আমি এই ড্রেসটা দেখেছিলাম।
হুম হুম হুম, হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, তাহলে ওটাকে আমি অনুকরণ করে যখন নাচটাও লিখেছি, বলছি তাহলে মহিষাসুরের ড্রেসটা এই থাক।
আচ্ছা।
বাঘমুন্ডি থানায়ও আমাদের ছৌ নৃত্য টিম আছে, অনেক টিম আছে, কিন্তু কোনো টিমে আমি ওটা কোনো দিন দেখি নাই।
হ্যাঁ।
তাই আমি একটু মানে আলাদাভাবে চিন্তা ভাবনা করে এইটা আমি করেছি এইবারে।
আচ্ছা আচ্ছা। আপনার ডিসিশনে যেহেতু এটা হয়েছে, তো <clears throat> যখন আপনি অর্ডার দিলেন মুখোশ শিল্পীকে যে আমার কালো রঙের করতে হবে, তো শিল্পী কিছু বলে নাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে মুখোশ শিল্পী?
না, মুখোশ শিল্পী আমাকে বলেছিল সবাই তো সবুজ কালারের করে, তো আপনি এমন করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো বলছি একটু আমি আলাদা চিন্তা ভাবনা করেছি, আপনি এরকম আমাকে বানাই দেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরপর আমি দু তিনটা আসর করলি তো দর্শকও বলছেন না, মহিষাসুরের যে স্টেজ ফিটিং, এরকম মহিষাসুরের নাচ আমরা কোনো দিন দেখিনি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এবং একটা সশত একটা প্রোগ্রাম ছিল, হুগলি থেকে পার্টি এসে, হ্যাঁ, আমরা একতাল প্রোগ্রাম করেছিলি, ওখানেও আমাদের ওরা নাম করলো, বলছে এটা খুব সুন্দর হয়েছে।
আচ্ছা। হুম। এই তো যাই হোক, বিভিন্ন তথ্য আমরা এই পার্টির পরিচালক ওস্তাদ বর্তমানে যারা রয়েছেন তাদের কাছ থেকে অনেক তথ্যই পেলাম। তো এই পার্টিকে যদি বুকিং করতে হয়, হ্যাঁ, কোনো কমিটি আপনার পার্টিকে যদি বুকিং করতে চায় তো কীভাবে তারা বুকিং করতে পারেন?
হ্যাঁ,
আপনাদের ঠিকানা সমেত একটু ডিটেলসটা যদি বলে দেন।
আচ্ছা, আমাদের পার্টির নাম হচ্ছে স্বর্গীয় ওস্তাদ বুকা সিং দ্বারা প্রতিষ্ঠিত পাটাহাসল আদিবাসী ছৌ নৃত্য সমিতি।
আচ্ছা।
এতে ওস্তাদ রয়েছেন ওস্তাদ শ্রী বুকা সিংয়ের কনিষ্ঠ পুত্র ওস্তাদ কুঞ্জ সিং বাবু এবং ওস্তাদ স্বর্গীয় বুকা সিংয়ের কাকার ছেলে আমি সুমন্ত সিং বাবু, আমি ওস্তাদে আছি।
হুম হুম। আচ্ছা
তা আমরা কাকা বেটা দুজনেই এখন বর্তমানে ওস্তাদে আছি।
আচ্ছা।
এবং সঞ্চালক আছেন ইনি, ইনার নাম হচ্ছে মহরম আনসারি, ইনি আমাদের সঞ্চালকে আছেন।
হুম। আচ্ছা। হুম।
এবং ম্যানেজারে আছেন আমাদের মঙ্গল সিং বাবু।
আচ্ছা
মঙ্গল সিং বাবু উনি মানে বাইরে কাজ করে আর কি, এখন বর্তমানে ও বাইরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে নতুন দলের যেটা প্রতিষ্ঠা করার সময় যে আর্থিক যে সাহায্যটা, সেটা আপনি কি একাই সেই ইনভেস্টমেন্টটা করলেন নাকি আরও কেউ সাহায্য করলো?
হ্যাঁ হ্যাঁ, আর্থিকভাবে আমি একাই মোটামুটি কিছুটা করেছি, মানে পার্টির টোটালটাই, ঠিক আছে।
আচ্ছা।
এরপর কিছু কিছু যেমন আমার গ্রামের পুরনো শিল্পীরা আছে, তারাও আমাকে কিছু কিছু 2-1 হাজার করে ওরাও সাহায্য করেছে।
আচ্ছা, আচ্ছা।
এবং টোটাল ইনভেস্টটা যত এখন মোটামুটি যে বলছি দুইয়ের কাছাকাছি আমাদের ইনভেস্ট হয়েছে, তো হয়তো 10-15 হাজার টাকা এই মতো আমাকে আর্থিক সাহায্য করেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।